হইছে কাজ, আমি তো বুঝছি কি করছে, এরা তো ডিমের মধ্যে এটা বসায় রেখে দিচ্ছে। এগুলোর যদি কিছু হয়ে যায়, অসুস্থ হয় কিংবা মারা যায়, এর জন্য কিন্তু ভাই আমি দায়ী থাকবো না। কবুতরের খাবার কি করছে কবুতরের?
খাচ্ছে।
এইখানে দেখেন আমার একটা ইম্পর্টেন্ট কবুতরের ডিম নষ্ট হয়ে গেল, বলেন কেমন লাগে? যে আপনার এক ভাই কবুতর কিনছে কিন্তু কবুতর আমার থেকে আর নেয় না, আমার ফোনও ধরে না। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, জীবনে বহু পদের মানুষ দেখছি, ঠিক আছে, এই ইউটিউবিং করতে গিয়ে অনেক লোকের সাথে পরিচয় হয়েছে, অনেক রকম মানুষ দেখছি। এক ভাই আমার থেকে চারটা কবুতর কিনছে, আজকে প্রায় এক মাস হতে চললো। তো না ওই ভাই আসতেছে, না কবুতর নিয়ে যাইতেছে, না আমার ফোন ধরতেছে। তো আমি যে এখন একটা কি অবস্থায় আছি, আমি তার মানে পুরাপুরি দোটানায় আছি। এখন মনে করেন একটা কবুতর দিয়ে দিছি, হ্যাঁ বলো,
তোদের খাবার খাচ্ছে রে মুরগি
কবুতরের খাবার কি করছে?
খাচ্ছে।
এইদিকে দেখেন আমার মুরগিরা কেমন চোরের চোর, ঠিক আছে, কবুতরের খাবার চুরি করে খায় ফেলতেছে, দেখছেন? আমি একটু খাবারটা সরাই। এই, এটা কি তোদের খাবার? এটা কি তোদের খাবার? তোরা খাচ্ছিস কেন? তোদেরকে দিছি খাবার খাইতে? হ্যাঁ এবার খা, খাও, এবার খাও, কেমনে খাবা খাও। এবার আর মুখ ঢুকে না, দেখছেন? মুরগিগুলোর একটু ধইরা দেখি কি অবস্থা। না মাশাআল্লাহ, সবগুলাই ঠিকঠাক মতো খাবার খাইতেছে। এটার খাবার একটু কম আছে, এটারও কম আছে, এই দুইটার বেশি। তো মুরগিগুলো আমি ঢুকাইয়া দিই। যাও যাও।
সবগুলো শুধু কর।
এই যে দেখেন, এগুলার ছাড়া রাখলে আমার কবুতরের খাবার আর থাকবে না। যাও ভেতরে যাও। নিজেদের খাবার খাওয়ার খবর নাই, নিজেদের খাবার পড়ে রয়েছে, কবুতরের খাবার সব খাইয়ে ফেলতেছে, দেখছেন অবস্থা? হ্যাঁ ঢুকাইছো, আহ খুলে দিছো না? তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে আপনার এক ভাই কবুতর কিনছে কিন্তু কবুতর আমার থেকে আর নেয় না, আমার ফোনও ধরে না। তা আমি এইটার আগা মাথা কিছুই বুঝতেছি না। কবুতর গুলা এখানে আছে, ঠিক আছে, কবুতর গুলা নিতেছেও না, আর মনে করেন আমার কাছে পড়ে রইতেছে। এখন আল্লাহ না করুক কবুতর গুলা যদি মারা যায়, কবুতর গুলার যদি কোনো সমস্যা হয়, এই এই দায় দায়িত্ব কার বলেন? এর মধ্যে আপনার আমি কিন্তু সব ভিডিও করি না, অনেক পাল্লার কবুতর আসে, আমি ভিডিও করি না। আগে কবুতর ছেড়ে দিছি, কিছু কবুতর আপনার পায়ে যেগুলো ট্যাগ আছে তাদেরকে ফোন দিয়ে আইসা কবুতর নেওয়া যায় না।
আমি বলতেছি ভাই কবুতর নিয়ে যান, হ্যাঁ ভাই আমি কালকেই আসতেছি। তো ভাই আমি বুঝতেছি না আমার সাথে এগুলা কি হইতেছে। এই যে এই নটটা, ঠিক আছে, এই নটটাও কিন্তু বিক্রি হয়েছে আরো অনেকদিন আগে, ঠিক আছে। এটা ওই যে আমার ওই ভাইয়ার কবুতর, আপনাকে আপনাদেরকে বলছিলাম, উনি টাকা দিয়ে দিছে আমার, কিন্তু কবুতর নেয় না ভাই। তা আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি, যারা ফোন ধরতেছেন না তাদের কাছে অনুরোধ করতেছি ভাই, এই কবুতর একজন সেও ফোন ধরে না, আরো চারটা কবুতর আছে একজনের, সেও ফোন ধরে না। ভাই আপনাদের কাছে অনুরোধ, আপনাদের কবুতর গুলা নিয়ে যান, এগুলা যদি কিছু হয়ে যায়, অসুস্থ হয় কিংবা মারা যায়, এর জন্য কিন্তু ভাই আমি দায়ী থাকবো না। আমি এটা একদম ক্লিয়ার কাট বলে দিলাম, ঠিক আছে। আর এইখানে যে কবুতরগুলো আমরা পেয়ার দিছি, ঠিক আছে, এই কবুতরগুলো ডিম পারছে, আশা করতেছি কিছুদিনের মধ্যে বাচ্চাও ফুটে যাবে। আর আমি এবার একটা টেকনিক করছি, টেকনিকটা হচ্ছে যে আপনার কবুতর আগে আগে জোড়া দিছি। আগে আগে জোড়া দেওয়ার পিছনে মূল যেটা কারণ সেটা হচ্ছে আগে জোড়া দিলে বাচ্চার বয়স সামনের শীতে যায় এক বছর হবে। আর এগুলা সব আমার উড়ার কবুতর, এখানে এখন যা পেয়ার করছি সব উড়ার কবুতর, ঠিক আছে। এটারও তো সবার লাস্টে পেয়ার করছি, ঠিক আছে। তো এইটা ডিম পারছে নাকি একটু দেখি, দেখি বাবা, দেখি দেখি। হ্যাঁ ডিম পেরে দিছে, দুইটা ডিমই পেরে দিছে, বাবা রে বাবা। কবুতর পেয়ার করছি অল্প কিছুদিন আগে, এখনই ডিম পেরে দিছে, দেখছেন? মাশাআল্লাহ হইছে কাজ। আমি তো বুঝছি কি করছে, এরা তো ডিমের মধ্যে এটা বসায় রেখে দিছে। হ্যাঁ দেখছেন ডিমগুলো মনে হয় নষ্ট হয়ে গেল, কেমনটা লাগে বলেন তো? ডিমগুলো নষ্ট হয়ে গেছে আমি শিওর। হ্যাঁ ডিম নষ্ট হয়ে গেছে, জমা ডিম নষ্ট করে ফেললো। দুইটা ডিমই জমছে, একদম ঠান্ডা হয়ে আছে, দুইটা ডিমই জমছে, দুইটা জমা ডিমই নষ্ট হয়ে গেছে, দেখছেন কেমনটা লাগে বলেন তো? দেখি দিয়া দেখি শেক দেয় নাকি। হ্যাঁ বসো দেখি বসে নাকি। এখন আর এই ডিমগুলো মনে হয় না ফুটবে, এই সবগুলা কর্ক আমার বের করে দিতে হবে। হ্যাঁ এইখানে দেখেন আমার একটা ইম্পর্টেন্ট কবুতরের ডিম নষ্ট হয়ে গেল, বলেন কেমন লাগে? দর্শকবৃন্দ ভিডিওটা এখানেই শেষ করছি, আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।